Hello everyone, welcome to Engineering Ongon. এটা হচ্ছে আমাদের ডাটাবেস ম্যানেজমেন্ট সিস্টেমের বিশ নম্বর ভিডিও। তো এই ভিডিওতে আমি আলোচনা করব Armstrong's Axioms নিয়ে। তো চলো শুরু করা যাক। তো আমাদের এই ভিডিওতে আমরা যে Armstrong's Axioms নিয়ে আলোচনা করব, এটা মূলত আমাদের যে ডাটাবেস ডিজাইনে ফাংশনাল ডিপেন্ডেন্সি বের করার ক্ষেত্রে এই নিয়মগুলো খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এছাড়াও আমাদের সাহায্য করে একটা ডাটাবেসের ভেতরে সব সম্ভাব্য ফাংশনাল ডিপেন্ডেন্সি নির্ণয় করতে। এগুলোকে সাধারণত বলা হয় সাউন্ড অ্যান্ড কমপ্লিট, অর্থাৎ এই নিয়মগুলো থেকে যে আমরা ফাংশনাল ডিপেন্ডেন্সিগুলো বের করি সেগুলো সবসময় সঠিক এবং পূর্ণাঙ্গ হয়। এখন আমরা যদি একটু ডেফিনেশন যদি দেখে নেই, তাহলে Armstrong's Axioms মূলত হলো কিছু ইন্টারফারেন্স রুল। এখন যেগুলো ব্যবহার করে আমরা ফাংশনাল ডিপেন্ডেন্সি সেট থেকে নতুন ফাংশনাল ডিপেন্ডেন্সি খুঁজে বের করতে পারি। আর এটা করছে একজন কানাডিয়ান ম্যাথামেটিশিয়ান এবং computer scientist William Ward Armstrong. তো এগুলো মূলত আমাদের কি করে, আমাদের যে ডাটাবেস নর্মালাইজেশন, অ্যাট্রিবিউটের ক্লোজার বের করা এবং ডাটাবেসের মান শুদ্ধতা বজায় রাখার জন্য সাহায্য করে। To ensure data consistency, to compute closure of attributes, তারপর নর্মালাইজেশনের ডাটাবেস স্কিমা, ডাটাবেস স্কিমার যে নর্মালাইজেশন সেটা বের করতে সাহায্য করে। তো এই ছিল মূলত এটা ডেফিনেশন। তো এরপর আসে আমাদের ক্যাটাগরি আছে, এটা দুইটা টাইপে ভাগ করছে, কিছু প্রাইমারি অথবা বেসিক এক্সিওমস হচ্ছে গিয়ে তিনটা, রিফ্লেক্সিভিটি, অগমেন্টেশন, ট্রানজিটিভিটি। আর কিছু সেকেন্ডারি রুলস আছে বা ডেরিভ রুলস, যেগুলো হচ্ছে গিয়ে প্রাইমারি রুলস থেকে পরবর্তীতে আসছে, যেমন হচ্ছে কি ইউনিয়ন, ডিকম্পোজিশন, সুডো ট্রানজিটিভিটি আর হচ্ছে গিয়ে Composition. তো চলো আমরা এক একটা করে দেখে নেই। তো আমাদের প্রথমে যে প্রাইমারি রুলটা হচ্ছে রিফ্লেক্সিভিটি, রিফ্লেক্সিভিটি। তো এটা হচ্ছে গিয়ে তোমার বলা হয়, এটা সংজ্ঞা যদি আমি বলতে চাই, যদি ওয়াই সাবসেট অফ এক্স হয় তাইলে এক্স ডিটারমাইন্স ওয়াই, অর্থাৎ একটা অ্যাট্রিবিউট সেট সবসময় নিজেকে এবং তার সাবসেটকে নির্ধারণ করতে পারে। একটা অ্যাট্রিবিউট সেট সবসময় তার নিজেকে এবং তার যে সাবসেট যেটা থাকবে সেটাকে নির্ধারণ করতে পারে। অর্থাৎ হবে যদি এক্স ডিটারমাইন্স ওয়াই হয়, যেখানে হচ্ছে গিয়ে তোমার ওয়াই হচ্ছে গিয়ে কার সাবসেট, এক্স এর সাবসেট। তো আমরা ট্রিভিয়াল যেটা শিখছিলাম ফাংশনাল ডিপেন্ডেন্সি সেম টাইপের এটাও। তো উদাহরণ হিসেবে আমরা আরেকটা দেখতে পারি, যদি X is equal to A B হয় তাইলে এ বি থেকে আমরা এ পাবো। অর্থাৎ ওই যে আমাদের ট্রিভিয়াল যেটা শিখছিলাম যে আমাদের এ কিন্তু আমাদের এ বি এর সাবসেটই। তো এটা হচ্ছে মূলত আমাদের রিফ্লেক্সিভিটি রুল। এরপর আসে আমাদের প্রাইমারি রুল আরেকটা হচ্ছে কি অগমেন্টেশন। তো অগমেন্টেশন রুল বলে কি, অগমেন্টেশন রুল বলে যদি এক্স ডিটারমাইন্স ওয়াই হয় তাহলে আমরা যে কোনো একটা অ্যাট্রিবিউট সেট জেড এর জন্য দুই সাইডে আমরা জেড কে অ্যাড করে দিতে পারি বা যোগ করে দিতে পারি। অর্থাৎ যদি এক্স ডিটারমাইন্স ওয়াই হয় এবং জেড যদি যে কোনো একটা অ্যাট্রিবিউট হয় তাহলে X Z determines Y Z. এটা যদি আমি একটু বাংলায় বলি, দুই পাশে একই ধরনের অ্যাট্রিবিউট যদি আমরা যোগ করি তাহলে আমাদের ডিপেন্ডেন্সিটা ঠিক থাকে, আমাদের ডিপেন্ডেন্সির কোনো পরিবর্তন হবে না। যদি আমাদের একটা ডিপেন্ডেন্সি হয় এ ডিটারমাইন্স বি, যদি সি যে কোনো একটা অন্য একটা অ্যাট্রিবিউট হয় তাহলে লেখা যায় এসি ডিটারমাইন্স বিসি। তো এটা ছিল আমাদের অগমেন্টেশন রুল। এরপর আসে আমাদের ট্রানজিটিভিটি রুল। আরেকটা আমাদের যে প্রাইমারি রুল সেটা হচ্ছে আমাদের ট্রানজিটিভিটি রুল। তো ট্রানজিটিভিটি রুল বলে কি বলে, X if X determines Y, যদি এক্স থেকে আমরা ওয়াই পাই এবং ওয়াই থেকে আমরা জেড পাই তাহলে আমরা লিখতে পারবো এক্স ডিটারমাইন্স জেড। অর্থাৎ এটা একটা পরোক্ষ সম্পর্ক আমরা বলতে পারি, মানে ডিপেন্ডেন্সি এক থেকে এক সেট থেকে অন্য সেটে ট্রান্সফার হইতে পারে, ডিপেন্ডেন্সি এক সেট থেকে অন্য সেটে ট্রান্সফার আমাদের হইতে পারে। যেমন যদি আমরা এ থেকে বি পাই এবং বি থেকে সি পাই, তো আমরা সরাসরি লিখতে পারি এ থেকে সি। এটা হচ্ছে কি আমাদের একটা পরোক্ষ সম্পর্ক। ট্রানজিটিভিটি রুলসটা আমরা এর আগেও একবার দেখেছিলাম আমাদের ফাংশনাল ডিপেন্ডেন্সির ক্ষেত্রে। এরপর আসে আমাদের মূলত যে সেকেন্ডারি রুলস যেগুলো আছে, সেকেন্ডারি রুলস প্রথম আছে ইউনিয়ন। তো আমাদের ইউনিয়ন রুলসটা বলে কি, ইউনিয়ন রুলসটা বলে যদি আমরা এক্স থেকে ওয়াই পাই এবং এক্স থেকে যদি জেড পাই তাহলে আমরা লিখতে পারি একবারে এক্স ডিটারমাইন্স ওয়াই জেড। অর্থাৎ যদি আমাদের এরকম দেখা যায় যে আমরা ইন্ডিভিজুয়ালি এক্স থেকে দুইটা পাইতেছি তাইলে এটা আমরা একটা কম্বিনেশনের মাধ্যমে লিখতে পারি। যেমন হচ্ছে কি যদি আমরা এরকম দুটা ফাংশনাল ডিপেন্ডেন্সি থেকে এ থেকে বি পাইতেছি আবার এ থেকে সি পাইতেছি, তখন আমরা একবারে লিখতে পারবো এ থেকে বিসি। তো এটাই ছিল মূলত আমাদের ইউনিয়ন রুল। এরপর আসে আমাদের আরেকটা সেকেন্ডারি রুল, যেটা হচ্ছে গিয়ে ডিকম্পোজিশন রুল। তো ডিকম্পোজিশন রুলস মানে হচ্ছে গিয়ে ভেঙে আলাদা করে দেওয়া। এই টাইপের যদি আমি একটু বলতে চাই, the dependency with multiple attributes can be split. তো এরকম হইতে পারে যদি ডিপেন্ডেন্সির মধ্যে মাল্টিপল অ্যাট্রিবিউট থাকে তখন এটা ভাঙে আমরা আলাদা আলাদাভাবে লিখতে পারি। যেমন হচ্ছে কি যদি এক্স ডিটারমাইন্স ওয়াই জেড থাকে তাহলে আমরা আলাদাভাবে X determines Y, X determines Z লিখতে পারি। যেমন হচ্ছে কি যদি এরকম থাকে আমাদের একটা ফাংশনাল ডিপেন্ডেন্সি এ থেকে আমরা বিসি পাইতেছি তাহলে আমরা লিখতে পারি এ থেকে বি এবং এ থেকে সি। তো এই ছিল মূলত আমাদের ডিকম্পোজিশন রুল। এরপর আসে আমাদের সুডো ট্রানজিটিভিটি। তো আমাদের সুডো ট্রানজিটিভিটি রুল বলে কি, সুডো ট্রানজিটিভিটি রুল বলে যদি এরকম হয় যদি এক্স ডিটারমাইন্স ওয়াই এবং X W Y determines Z এরকম যদি হয় তাহলে আমরা একবারে লিখতে পারি ডব্লিউ এক্স ডিটারমাইন্স জেড। অর্থাৎ আমাদের যদি কোনো একটা allow substitution over concatenated attributes. আচ্ছা, এখন যদি আমরা একটা এক্সাম্পল দেখে নিই, এরকম যদি থাকে কোনোটা এ থেকে বি পাইতেছি এবং সি বি থেকে ডি পাইতেছি তাহলে আমরা লিখতে পারি একবারে সি এ থেকে ডি। তো এই ছিল মূলত আমাদের সুডো ট্রানজিটিভিটি। এরপর আসে আমাদের Composition রুল। তো Composition রুল আমাদের কি বলে, যদি এরকম হয় আমরা দুটো একসাথে করে, এটা মূলত Composition বলতে যে ইন্ডিভিজুয়ালি থাকলে আমরা টুগেদার একসাথে করে ডিটারমাইন করতে পারি। তো এক্স থেকে যদি এ পাওয়া যায় এবং ওয়াই থেকে যদি বি পাওয়া যায় তাহলে আমরা একবারে লিখতে পারি এই দুইটাকে একসাথে করে এক্স ওয়াই ডিটারমাইন্স বি। এরকম যদি থাকে আমাদের একটা এক্সাম্পলের মাধ্যমে যদি দেখি এ থেকে সি পাইতেছি এবং বি থেকে ডি পাইতেছি তাহলে আমরা একবার লিখতে পারি এ বি ডিটারমাইন্স সিডি। তো এই ছিল মূলত আমাদের Composition রুল।
তো আমরা যদি লাস্ট একবার একটু সামারিটা দেখে নেই, তো রিফ্লেক্সিভিটি রুল কাকে বলে? রিফ্লেক্সিভিটি রুল হচ্ছে কি, সেটি ওয়াই সাবসেট অফ এক্স হয় তাহলে আমরা লিখতে পারি এক্স ডিটারমাইন্স ওয়াই। এরপর অগমেন্টেশন কি বলে? অগমেন্টেশন বলে আমাদের দুই সাইডে আমরা যে কোনো একটা নির্দিষ্ট একটা অ্যাট্রিবিউট যোগ করতে পারি, যেমন এক্স ডিটারমাইন্স ওয়াই হলে আমরা লিখতে পারবো X Z determines Y Z. এরপর ট্রানজিটিভিটি রুল কি বলে? যদি আমাদের দুটা ডিপেন্ডেন্সি হয় এক্স থেকে ওয়াই পাইতেছি এবং ওয়াই থেকে জেড পাইতেছি, তাহলে আমরা সরাসরি লিখতে পারবো আমরা এক্স থেকে জেড। ইউনিয়ন রুলস আমাদের কি বলে? যদি আমরা লিখতে পারি, যদি হয় এক্স থেকে ওয়াই এবং ওয়াই এক্স থেকে জেড, তাহলে আমরা একবার লিখতে পারবো এক্স থেকে ওয়াই জেড। ডিকম্পোজিশন রুল আমাদের কি বলে? যদি আমরা লিখতে পারি যে এক্স থেকে ওয়াই জেড এবং তাইলে আমরা লিখতে পারবো একবার লিখতে পারবো এক্স থেকে ওয়াই এবং একবার লিখতে পারবো আমাদের এক্স থেকে জেড। সুডো ট্রানজিটিভিটি কি বলে? যদি আমাদের হয় এক্স থেকে ওয়াই এবং ডব্লিউ আই থেকে হয় যদি জেড, তাহলে আমরা একবার লিখতে পারবো W X determines Z. Composition আমাদের কি বলে? যদি আমাদের হয় X determines A Y determines B, তাহলে আমরা একসাথে করে দুটোকে লিখতে পারবো X Y determines A B. তো এই ছিল মূলত আমাদের এই রুলগুলো, যেগুলোর মাধ্যমে আমরা ফাংশনাল ডিপেন্ডেন্সিকে আরো সহজভাবে বের করতে পারবো, আরো শর্ট করতে পারবো। তো এই ছিল মূলত আজকে আমাদের ভিডিও। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আমাদের ভিডিওটি ভালো লাগে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।